যেই নবী আমার জন্য সারাটা জীবন কাটতে কাঁদতে অট্ট হাসি দিয়া দেখলেন না একদিন ভালো মতো দেখলেন না সারাটা জীবন মুচকি হাসির উপরে যান নাই চোখের পানি কোনোদিন শুকায় নাই ওই নবীর জন্য আমার এখানে ব্যথা আছে ব্যথা এই জন্য বলি নইলে বলতাম না নাইলে কি দরকার আপনি ভাবতেছেন এটা করিয়ে খেতে হবে খাওয়ার বহুত রাস্তা রয়ে গেছে দুনিয়াতে দুনিয়াতে বাঁচার জন্য হাজারো রাস্তা আছে পাত্তি কামানের হাজারো রাস্তা আছে হাজারো পাত্তি চিনেন নারায়ণগঞ্জের মানুষ না চিনলে কে চিনব পাত্তি আপনারা তো ঢাকাই ছিলেন ঠিক না এটা কামানের দুনিয়া হাজারো রাস্তা আছে আমি ব্যথার থেকে বলতেছি সারাদিন আমি এটাই ভাবি ডেলি বত্রিশ বার বলে আল্লাহ তো ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিচ্ছেন যে ওর মন মতো চলে না আমি যে আদর্শ বানায়া পাঠাইলাম বন্ধুকে ওই বন্ধুর আদর্শ মতে চলে যতদিন উম্মত বন্ধুর আদর্শ মতো চলতে ছিল কাবার কসম গায়ে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না পেটে বাতের জায়গায় পাথর ছিল মাথা গুচার ঠাঁই ছিল না চলার মতো কোনো সওয়ারি ছিল না যুদ্ধ করার মতো কোনো হাতিয়ার ছিল না কিন্তু হাত উঠাইতে দেরি ফেরেস্তা নামতে দেরি হয় নাই কোনদিন নির্যাতিত ছিল না অথচ পেটে বাদ ছিল না উঠান ইতিহাস পেটে বাদ ছিল না বাদ শরীরে কাপড় ছিল না যেদিন বাইতুল মোকাদ্দাসের চাবি নিতে যান চাবি উমর রদি আনু ওদিনও শত তালির কাপড় গায়ে ছিল শত তালি কোথাও তালি ছিল চামড়া দিয়া কোথাও ছিল কাপড় দিয়া লম্বা কাহিনী উনি যাইতেছেন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে ওনার হাতেই চাবি দেওয়া হয়েছে যখন সীমান্তে ঢুকেন তখন জুতা পায়ে ছিল না জুতা বগল তোলে ছিল বগল তোলে উঠান ইতিহাস থেকে বলতেছি আমি এক হাতে কাপড় উঁচা করা ছিল আর এক হাতে টানতে ছিলেন আর খাদেম আর গোলাম উটের উপরে বসা ছিল চার রাজা মহাদেশের উনি উ চাবি আনতে যাইতেছেন দৃশ্য হইল এটা আর এখন তো আমাদের রাজাদের আমি চিনি দুনিয়ার এক ফ্যামিলি যার কাপড় প্লেনে এখান থেকে প্লেনে তার দেশ থেকে লন্ডন যায় আর একক একটা ড্রাই ক্লিনার আছে। যেইখানে ব্রিটেনের রানীর কাপড়ও ধোয়া যায় না শুধু কোন ফ্যামিলির কাপড় ধুতে পারবে না প্লেনে করে যাবে ওয়াশ হয়ে আবার তার দেশে ফিরে আসবে আমি এমন ফ্যামিলি চিনি নেটে সার্চ দিলে আপনিও পাবেন সার্চ দেন এখন এখন বাহির হয়ে চলে আসবে ওই ফ্যামিলির নাম সহ চলে আসবে কিন্তু আজকে কেনই ইচ্ছা স্বাধীনতা দিছিল আল্লাহ পরীক্ষামূলক যাদেরকে কুদরতি হাত দিয়া বানাইলাম কুদরতি হাতের ছোঁয়া দিয়া যাদেরকে কুদরতি হাত দিয়া মাথার উপরে একটা না দুই দুইটা মুকুট বসাইলাম আমাদের মাথায় দুইটা মুকুট আপনি দেখেন না কিন্তু দুইটা লাগানো আছে একটা মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট আর একটা খায়রা ইমাম দেখ তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত ওই সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুটটাও মাথায় লাগানো আছে যে উম্মতকে আল্লাহ কুদরতি হাত দিয়ে নির্বাচিত করছেন রব্য কাবার কসম সমগ্র মানব জাতির ভিতর থেকে আমি নারায়ণগঞ্জের মানুষের গুলা জানি না আমি আমারটা জানি আমাকে মনে হয় নির্বাচিত করতে যায়া না জানি কত শত ফুটি মানুষের ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে আসছি তো আল্লাহ বসে তোকে উন্মতে মোহাম্মদী বানাইলাম হুয়াজ তাবা কুম

না নিজের ইচ্ছা মতো না ডেলি বত্রিশ বার বলে আল্লাহ আমাকে ইহুদিন আদর্শগত থেকে বাঁচান ওর ওদের আদর্শ মতো চলে কার আদর্শ মতো চলে এটা দেখার বিষয় চলে যেতে হবে এখান থেকে থাকার সুযোগ কারো ছিল না আমাদেরও নাই আমরাও থাকবো না চলে যাবো না কোন উম্মত কে কোন পাল্লা দিয়া মাপবে আমি এটা জানি না কিন্তু আমাদের নারী পুরুষ যুবক বৃদ্ধ এই উম্মত কে আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহর ফিতা দিয়া মাপবে রসুল উল্লাহর মিটার দিয়া মাপবে মিটার দিয়া মোহাম্মদুর উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থার্মোমিটার দিয়া মাপবে থার্মোমিটার দিয়া যদি মোহাম্মদুর উল্লাহর মিটারে পুরা হয় পুরা যদি হয় তাহলে আজকেও ইজ্জতের মালা মাথায় আছে কালকেও থাকবে কেমন থাকবে এটাই শোনাই কেমন থাকবে তো আল্লাহ কেমতের দিন নিজের ডান দিকে নিজের পাশে নিজের পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে কেমতের মাঠে দাঁড় করাবে না মনে হয় বুঝেন নাই আল্লাহর পাশে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে কুরান বলে মুহাম্মদুর রসুল্লাহ আলাইহাল্লাম আমার বন্ধু থার্মোমিটারে চেক করবে আর আমাকে দিবে আর আমি তোমাদেরকে সুহাদা নাস সমগ্র উন্মতের উপরে আমার পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যে আমার বিরুদ্ধে আঙ্গুল দিবে আমি জবাব দিব না তোমরা আমার পক্ষ হয়ে জবাব দিবে কিন্তু কান পাইতা শোনা নাও বন্ধু তোমাদেরকে চেক করবে শাহিদান না ভুল পড়তেছি আর রসুল শাহিদান আলাই কুম তোমাদের উপরে বন্ধু নিবে আর চেক করবে আর রাখবে নিবে আর চেক করবে রাখবে বন্ধু নিবে আর চেক করবে রাখবে আজকে নির্যাতিত শুধু এই জন্য যে ইচ্ছা স্বাধীনতাকে ইচ্ছা যুবক তোমাদের পায়ে হাত দেয় আস আল্লাহ তোমাকে বড় দামি জিনিস দিছে দামি জিনিস দিছেন এক যুবকের যৌবন এক পাল্লায় সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয় আমার বিশ্বাস যৌবন দামি আপনাদের বিশ্বাস কি সম্পদ দামি হ্যাঁ কি দামি যৌবন যদি দামি হয় তাহলে তোমাকে কোন দামি যৌবন দিছে তুমি বাবা দেন দান। পুরুষের পুরুষত্ব দাম আমাদের এই জীবনটা খেলার দেন না আল্লাহ কবি কি শুধু শুধু বলছে শুধু শুধু জীবনটা দেন না আপনি ভাবছেন খানা কামানা সুবা পাখানা এটার জন্য জীবন কামাবেন খাবেন আর সকালে খালি করবেন এটার জন্য জীবন এটার জন্য আপনাকে প্রতিদিন আশি হাজার বার কার্বন ডাই অক্সাইড আপনার ভিতর থেকে আল্লাহ কিলিন করে এটার জন্য অস্তিত্ব দিয়ে আল্লাহ গেছেন গেছেন কি কি বিপদে ডেলি আশি হাজার বার ক্লিন করেন আশি হাজার বার বিশ্বাস হয় না মনে হয় না বুঝেইতে পারি নাই দূষিত অক্সিজেনটাকে ডেলি আশি হাজার বার ক্লিন করেন ঘন্টা যদি একদিন ক্লিন না করেন তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো যে আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকব। যদি আল্লাহ আমার ভিতর থেকে চব্বিশ ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন কিউর না করলেন বাহির না করলেন চব্বিশ ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন জমা করে রাখলেন তুমি ডবলু কে জিজ্ঞাসা করো বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে তম ঘন্টায় আমি কোথায় থাকব আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব রাস্তায় ছুটাছুটি করব না আরেকজনকে পিছে বসায়া ফুল চার্জে থাকব মনে হয় বোঝো নাই কিছুই কি বুঝছ হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে ঠিক না ঠিক কর হুম ফুল চার্জ না তো তুমি কোথায় থাকবে জিজ্ঞেস করো নইলে এইখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো ক্লিনিক তো এইখানেও আছে যে চব্বিশ ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ কিউর না করেন ক্লিন না করেন বাহির না করেন এটা যদি জমাই থাকে তাহলে আমি কোথায় থাকবো যে আল্লাহ চব্বিশ ঘন্টা হাসপাতাল হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় না যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে এরকম কোনো মেশিন এখনো বিজ্ঞানের জগতে আসে না আসে না এই মেশিন এটা তো কুদরত দিয়া বাহির করেন কুদরতির টেকনিক দিয়া কুদরতি প্রযুক্তি দিয়া টেকনোলজি দিয়া আল্লাহ প্রতিদিন বার করেন তুমি ভাবছো শুধু কামানা খানা সোনা সুবা পাখানা কানা কামানা খানা সোনা আর সুবা পাখানা এই জন্য যৌবন এই জন্য জীবন আজকে ইচ্ছার স্বাধীনতা দিছে বিদিয়ে বিদায় যা খুশি তা করতে পারি বলতে পারি আল্লাহ তো বলেই দিছে ইচ্ছার স্বাধীনতা দিছে কিচ্ছু বলবো না না বেরুন কাইফা কামালুন খালি তাকায় তাকায় দেখবো তুই করিস কি ইন্নি মা কুমিনাল আমি শুধু অপেক্ষায় থাকব। কিসের অপেক্ষায় ইদা যা আকাল আজাল সীমারেখা কখন তোর আসবে তারপরে আখাদ না হো বাঘটা তোকে ছৌ মায়েরা আল্লাহ প্রযুক্তি আল্লাহ সিসি ক্যামেরা আল্লাহ চতুর্দিকে পাহারা আল্লাহ চতুর্দিকে মেশিন আল্লাহ বলে যা খুশি তা করতে পারিস চোদ্দশো বৎসর আগে দিছি বৈলা দিসি মুসাইয়েদা যত বড় প্রতিরোধ করতে চাজ করতে পারিস কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাবে না এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না সময় মতো তোকে উঠায় নিয়ে আসবে বিদায় চলেন আবার কথাকে গুছায় নিতেছি ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই যদি দিতেন রব্বে কাবার কসম এক কসম না কুটি কসম আপনি এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না এক কদম এক কদম না এক শ্বাস না আপনি ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই তাহলে আমি আপনাকে দেখাই বিজ্ঞান দিয়ে দেখাইতেছি জমিন সিসাট্টি হাজার মাইল পার ঘন্টায় সূর্যের পিছিয়ে দৌড়াইতেছে পার ঘন্টায় কত সঠটি হাজার মাইল গতিতে তো আপনি লেফটি মেরা বসে আছেন কি কুরা আপনি তো জমিনের পিঠে বিল্ডিং বানান কি আমাকে আপনার বিজ্ঞান তো বলে আমি বিজ্ঞান দিলাম যে মাইল পার হাজার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে আপনি তো বসে আছেন পার ঘন্টায় কত কিলো মাইল সিসাটটি হাজার মাইল ব্যাগে আপনি বসে আছেন কি গুরা জমিনকে যদি ইচ্ছা স্বাধীনতা দিত তাহলে যুবক যৌবন দিবে আল্লাহ তোমাকে সুরক্ষিত করবে আল্লাহ তোমাকে পালিত করবে আল্লাহ তোমাকে লালিত চব্বিশ ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে ডেলি অক্সিজেন দিবে পাঁচশো পঞ্চাশ লিটার তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে আশি হাজার বার শ্বাস নিতে দিবে ডেইলি তোমাকে আশি হাজার বার সত্তিরিশ বার তোমার কুদরতকে কিডনি দিয়া তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালসিস করবে সত্ত্রিশ বার ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালসিস হয় কুদরত দ্বারা আল্লাহর কুদরত দ্বারা কয় বার ছত্রিশ বার তারপর তুমি চুল কাটবা নেট দেখা চুল কাটবা নেট দেখা যে নিরানব্বইটা পদের মালিক আমি বুজানের জন্য বলতেছি হায় হায় একটু বিরোধিতা করতে দেরি হাত করি আসতে দেরি হয় না পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না জেল জরিমানা আসতে দেরি হয় না জীবনের থেকে কখনো কখনো হাত দেরি হয় না আর আল্লাহর মতো মালিক পদের আল্লাহ আরে এখন যদি নেট খোলা থাকে যুবক তোমাদের পায়ে হাত রাখি নিরানব্বই নামের অর্থ একটু দেখো না পনেরো থেকে বিশ এম বির বেশি খরচ হবে না আমি চ্যালেঞ্জ দিয়া বললাম বিশ এমবির বেশি খরচ হবে না নিরানব্বই নামের অর্থ দেখো ওই আল্লাহ তোমাকে ডাকবে আর ওই আল্লাহ হুকুম দিবে যদি শুধু আল্লাহ না যিনি রহমান এটাই তো ফেরাউনের সামনে বলছিল ফেরাউনের দাসী যখন জিজ্ঞাস করছিল তিনি আমার কোন আমার মেয়েকে কোন রবের খবর দিলি তথ্য দিলি গোপন তথ্য কেন ফাঁস করলি কোন রব আনা রব্য কুমল আলা আমি তো বড় রব তো ফেরাউনের দাসী বলছিল তুই জানিস বটে তারপরও না জানার ভান করতেছিস তাই না তাইলে পুরা বড়া মজমা আমি শুনাইতেছি কোন রবের নাম নিলাম তো মাস্তা বলতেছিল আল্লা রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিনতাক তোর মেয়ের রব রব্বাল আলামিন। আমিন সমগ্র জগতের রব আল্লা রব যিনি রব লা ইলাহ ইল্লাহু الرحمن الرحيم الملك القدوس السلام مؤمن المهيمن العزيز الجبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرساق الفتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عليق الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الوسع الحكيم الودود المجيد البائث الشهيد العقل وقيل القبيض المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السماد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني الماني الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد والسبور جل جلاله فهو ربي وربك إتاه للطور من الرب رب رب ডাকবে আর ওই রব বলবে আর মানবে না কোনোদিন সম্ভব ছিল না ওই রব যার হুকুমের এত পাওয়ার চলেন নারায়ণগঞ্জের মানুষ একটু ভাবেন বুঝে আসবে যার হুকুমের এত পাওয়ার ফাস্তা আল্লাহ আল্লাহ বলে হুকুমকে আকাশে রাখতে দেরি স্থির হইতে দেরি ফেলে কতটুক বড় আকাশ আছে নাকি বিজ্ঞানের কাছে তথ্য সারাদিন খালি বিজ্ঞান বিজ্ঞান করেন ঠিক না আছে নাকি বিজ্ঞানের কাছে আকাশ কতটুক লম্বা কতটুকু তো হুজুররাও জানে না কোন ফেরেশতাও জানে না জানে না শুধু আল্লাহ জানে লম্বা কতটুক পাশ কতটুক কুটি আছে নাকি না আমাকে দেশের মধ্যে একটা নাই কুটি হুম যে দুনিয়ার প্রত্যেক দেশের উপর দিয়ে একটা একটা খুঁটি গায়রা দিয়া তারপরে আকাশ নাল করাইছেন আল্লাহ বলে অজা জমিনের উপর আকাশের উপরে রাখতে দেরি স্থির হইতে দেরি হয় না একটা বা সবা একের পর এক ষাটটা সবগুলা একরকম বড় না বাংলাদেশে কোনো ওয়ার্ল্ড কাপ খেলার স্টেডিয়াম নাই খামাকা কাহিনী করেন না ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলার কোনো স্টুডিয়াম আছে নাকি মনে হয় নারায়ণগঞ্জে আছে কে চিটাঙ্গে তো আছে ঢাকা তাও নাই কয় কি ইন্না আলিল্লা আমি তো জানতাম মনে হয় আছে কয়েকটা ঠিক না ওয়ার্ল্ড কাপ খেলার ফুটবল মাঠের ভিতরে যদি ফুটবলটা রাখা হয় মাঠের তুলনায় যতটুক ছোট আমাদের নবীজি বলছে প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট তৃতীয়টা চতুর্থ সামনে এরকম ছোট কাদা আলী কা সবা সামাওয়াত একটা আরেকটার সামনে এরকম ছোট হুকুম দিয়া দাঁড় করা রাখছেন আল্লাহ বলে আলাল আল্লাহ জমিনের উপরে রাখতে দেরি পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই নইলে পাইপ গাললে পানি থেকে পান নিচে কি আপনারা ট্যাঙ্কি মানে রাখছেন নাকি যে ওইটার থেকে পানি ওইটা আসে আল্লাহ জমিনের প্রথম স্তরকে বিছাইছেন পানির উপরে ওইটা পানির উপরে বাসমান এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি বিল্ডিং শিল্ডিং বানায় কুমদিন জানি ভিতরে যে বোবা মনে হয় ভিতরে বোঝেন না বুঝেন ঢাকায় শব্দ কোন দিন বিল্ডিং সহ ভিতরে চলে যাবে কেননা নিচে কিন্তু মানি পানি আর পানির লেয়ার ঠিক না আল্লাহ বলে পাহাড়ের উপরে রাখতে দেরি ধীরে হইতে দেরি হয় নাই অদাতু আমরি আলাল উয়ুনিওয়াল বি হারিওয়াল আউদিয়াতি নদী নালা সমুদ্রের উপর রাখতে দেরি প্রবাহমান হইতে দেরি হয় নাই وضعت امرى على العيون فنبات وحار এর উপরে রাখতে দেরি ঝর্ণা হইয়া বাহির হইতে দেরি হয় না हां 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 وضعت امرى على الصحاب فامطرت রাতে উপর মেঘের উপরে রাখতে দেরি ঝুমঝুমা পড়তে দেরি হয় না এটা আমার হুকুমের পাওয়ার وضعت امرى على الليل فاظلما কে বলছে সূর্য ডুবে গেছে সৌদি আরবে এখন মাত্র বাজে ছয়টা চৌচল্লিশ মাগরিবের প্রস্তুতি নিতেছে আমেরিকাতে সকালে এখন নয়টা চৌচল্লিশ নিউ ইয়র্কে সূর্য এখন মাত্র উঁকি দিয়া উঠলো আর কি মনে হয় আমাকে এখানে ঘুমায় আসিল ওইখানে যে উকি মেরা উঠছে আর কি চোখ ডলতে ডলতে উঠতেছে আমেরিকাতে মাত্র ও ডুবলো কোথায় আপনি অন্ধকার পাইলেন কোথেকে আল্লাহ বলে আমার হুকুমের চাদর সূর্যের পিছে দৌড়াইতে থাকে যেদিকেই যায় ওদিকে অন্ধকার ছাইতে থাকে আমার হুকুমের একটা চাদর সূর্যের আগে দৌড়াইতে থাকে যেদিকে সূর্য যায় ওদিকে আলো আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়া দেখতেছেন যে আমরা করি কি ইচ্ছা স্বাধীনতা কি এই ছোট জীবনটার পিছনে বিলীন করতেছি যদি বিলীন করা থাকি তাহলে এইখানে এটার পরিসমাপ্তি ঘটবে আর যেইভাবে আজকে জীবন কাটতেছে এইভাবেই কাটবে আর দ্বিতীয় দেখ দেখার বিষয় আমার বন্ধুর আদর্শ মতে কাটে কিনা